আচ্ছা, আমরা যখন ধরুন একটা নতুন ফোন কিনি বা বন্ধুদের সাথে রেস্টুরেন্টে যাই, কি দেখে ঠিক করি? দাম নাকি কোয়ালিটি? এই যে সহজ মনে হওয়া সিদ্ধান্তগুলো, এর পেছনেই কিন্তু মার্কেটিংয়ের একটা বিশাল জগৎ আছে। আজকের আলোচনা মার্কেটিং ম্যানেজমেন্টের সেই একেবারে গোড়ার, মানে ফাউন্ডেশনাল কিছু ধারণা নিয়ে। আমরা কয়েকটা জরুরি মার্কেটিং বই থেকে বিষয়টা সহজ করে বোঝার চেষ্টা করব। লক্ষ্যটা হল মার্কেটিংয়ের মূল ভিত্তিটা স্পষ্ট করা। আজকের টেক স্যাভি দুনিয়ায় এটা কিভাবে প্রাসঙ্গিক সেটাও দেখব। তাহলে শুরু করা যাক। প্রথমেই ভাবি, মার্কেটিং মানে কি শুধুই ওই বিক্রিবাট্টা বা টিভিতে বিজ্ঞাপন দেখা? আমার তো মনে হয় না।
না না, একদমই না। আসলে এর মূল লক্ষ্য হল কাস্টমারের প্রয়োজন, মানে নিডস বোঝা আর সেই অনুযায়ী ভ্যালু তৈরি করা। পিটার ড্রাকার তো বলেইছিলেন, মার্কেটিংয়ের আসল উদ্দেশ্য হল বিক্রি করার প্রয়োজনটাকেই অপ্রয়োজনীয় করে তোলা। মানে কাস্টমারকে এমনভাবে বোঝা যে জিনিসটা কেনার জন্য আলাদা করে চাপ দিতেই না হয়।
বাহ, দারুণ বলেছেন।
হ্যাঁ, সহজ কথায় যদি বলি, মার্কেটিং হলো সেই সব কাজ বা কৌশল যার মাধ্যমে কোম্পানিগুলো কাস্টমারদের কাছে পৌঁছায়, তাদের সাথে এঙ্গেজ করে, একটা ভালো সম্পর্ক তৈরি করে, আর এমন একটা উন্নত Customer Value দেয় যার বদলে কোম্পানিও কাস্টমারদের থেকে ভ্যালু পায়, মানে লাভ হয়।
অনেকটা বন্ধুত্বের মতো, তাই না? সময় দিয়ে বুঝে বিশ্বাস অর্জন করা।
একদম ঠিক তাই। লাভজনক দীর্ঘস্থায়ী সম্পর্ক তৈরি করা।
তাহলে মার্কেটিং প্রক্রিয়ার একেবারে প্রথম ধাপ হল বাজার আর কাস্টমারদের বোঝা।
হ্যাঁ, এখানেই আসে ওই তিনটে ধারণা। নিড মানে প্রয়োজন, ওয়ান্ট মানে চাহিদা, আর ডিমান্ড যেটা হলো চাহিদা আর কেনার ক্ষমতার যোগফল।
খিদেটা নিড, বিরিয়ানি খেতে চাওয়াটা ওয়ান্ট,
আর পকেটে টাকা নিয়ে বিরিয়ানি অর্ডার দেওয়াটা হলো ডিমান্ড। আজকাল তো কোম্পানিগুলো প্রচুর ডেটা অ্যানালিটিক্স ব্যবহার করে এই ওয়ান্টস আর ডিম্যান্ডস বোঝার জন্য।
আচ্ছা, এখানে একটা প্রশ্ন জাগছে মনে। কাস্টমারের ডিমান্ড কি শুধু তার ওই মুহূর্তের প্রয়োজন থেকেই আসে, নাকি এর পিছনে আরও কিছু থাকে?
খুব ভালো প্রশ্ন। ডিমান্ড শুধু প্রয়োজন নয়, ওটা আসলে ইচ্ছে আর সামর্থ্যের একটা মিশ্রণ। আর এই যে নানান চাহিদা, এগুলো মেটানোর জন্য কোম্পানি যা কিছু বাজারে আনে সেটাই হলো মার্কেট অফারিংস।
আর এটা শুধু জিনিসপত্র বা পরিষেবা নয়, তাই তো?
একদম। মানে গুডস বা সার্ভিসেস তো আছেই, তার বাইরেও অনেক কিছু।
যেমন?
যেমন ধরুন ইভেন্টস, আইপিএল ম্যাচ বা কলেজের ফেস্ট, এক্সপিরিয়েন্সেস, ডিজনি ওয়ার্ল্ড বা ধরুন একটা সাফারি ক্যাম্পের অভিজ্ঞতা। আবার পার্সনসও হতে পারে কোনো সেলিব্রিটির পার্সোনাল ব্র্যান্ডিং, প্লেসেস, ট্যুরিজম, যেমন ওই ইনক্রেডিবল ইন্ডিয়া ক্যাম্পেইন।
হ্যাঁ হ্যাঁ।
প্রপার্টিজ, মানে জমি, বাড়ি। অর্গানাইজেশনস, যেমন ধরুন মেক আ উইশ ফাউন্ডেশন বা অন্য কোনো এনজিও। ইনফরমেশন, মানে বাজার রিসার্চের রিপোর্ট। এমনকি আইডিয়াজও হতে পারে।
আইডিয়াস কীরকম?
যেমন ধরুন সিঙ্গাপুরের এলটিএর সড়ক সুরক্ষা নিয়ে ক্যাম্পেইন, বা আমাদের এখানে স্বাস্থ্য সচেতনতার প্রচার।
আচ্ছা, বুঝেছি। ওই কলেজের ফেস্টের উদাহরণটা বেশ ভালো। ওটা একটা ইভেন্ট, আবার এক্সপিরিয়েন্সও দিচ্ছে। কলেজের অর্গানাইজেশনকেও প্রমোট করছে, স্টলে গুডস বিক্রি হচ্ছে, সেমিনারে ইনফরমেশন দেওয়া হচ্ছে। দারুণ।
ঠিক। আর যারা এই অফারগুলো দেয় তারা হলো মার্কেটার। আর মার্কেট বা বাজার মানে হলো কোনো প্রোডাক্ট বা সার্ভিসের বর্তমান এবং সম্ভাব্য সব ক্রেতা সমষ্টি।
তার মানে মার্কেটিং শুধু প্রোডাক্ট বেচার মধ্যে আটকে নেই। প্রশ্নটা হলো, আজকের ডিজিটাল যুগে এই মার্কেট অফারিংসের ধারণাটা কি আরোহী ঘটেছে?
অবশ্যই। এবার আসি কোম্পানিগুলো বাজারকে কিভাবে দেখে, মানে তাদের দৃষ্টিভঙ্গি বা দর্শনটা কি। এগুলোকে বলে Marketing Orientations.
হ্যাঁ, এটা খুব জরুরি।
কয়েকটা মূল ধারণা আছে। যেমন ধরুন প্রোডাকশন কনসেপ্ট। এখানে আসল লক্ষ্য হল উৎপাদন বাড়ানো আর দাম কমানো। অনেক বাজেট স্মার্টফোন ব্র্যান্ড এটা করে। তারপর প্রোডাক্ট কনসেপ্ট। এদের ধারণা, সবচেয়ে ভালো কোয়ালিটির জিনিস বানালেই কাস্টমার আসবে।
মানে বিল্ড আ বেটার মাউসট্র্যাপ?
অনেকটা তাই। এরপর সেলিং কনসেপ্ট। এখানে খুব অ্যাগ্রেসিভ বিক্রি আর প্রমোশনের ওপর জোর দেওয়া হয়। কাস্টমারের আসল চাহিদাটা হয়তো দেখাই হয় না।
কিন্তু এখনকার দিনে তো মার্কেটিং কনসেপ্টটাই বেশি চলে, তাই না? যেখানে আগে কাস্টমারের চাহিদা বোঝা হয়।
একদম। আগে নিডটা বোঝো, তারপর সেই অনুযায়ী প্রোডাক্ট বা সার্ভিস বানিয়ে ভ্যালু দাও। এটাই মূল কথা। আর এর থেকেও এক ধাপ এগিয়ে হল Societal Marketing কনসেপ্ট। এখানে কাস্টমারের চাহিদার সাথে সাথে সমাজ আর পরিবেশের ভালোর কথাও ভাবা হয়।
যেমন কিছু কোম্পানি আছে যারা পরিবেশ বান্ধব প্যাকেজিং ব্যবহার করে বা লাভের একটা অংশ ভালো কাজে দেয়। বেন অ্যান্ড জেরিজ বা জেনি স্প্লেন্ডেড আইসক্রিমসের মতো, তাই তো?
ঠিক। এদের দেখলে মনে হয়, দীর্ঘমেয়াদী সাফল্যের জন্য কোনটা বেশি জরুরি, শুধু লাভ নাকি লাভ আর সামাজিক দায়িত্ব দুটোই? এটা একটা ভাবার মতো প্রশ্ন কিন্তু।
খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। আর এই মার্কেটিং কনসেপ্টের একেবারে কেন্দ্রে আছে Customer Value তৈরি করা। এই কাস্টমার পারসিভড ভ্যালু জিনিসটা কি? এটা হলো মানে কোনো অফার থেকে একজন কাস্টমার মোট যে সুবিধা পাচ্ছে আর তার জন্য যা খরচ করছে, তার মধ্যেকার পার্থক্য।
আর সেটার তুলনা সে অন্যদের অফারের সাথে করে।
ঠিক। যেমন ধরুন প্যাটেক ফিলিপ ঘড়ি। দাম অনেক বেশি, কিন্তু যারা কেনেন তারা এর মধ্যে একটা অন্য রকম ভ্যালু খুঁজে পান। স্টেটাস, ক্রাফটসম্যানশিপ, এইসব।
অথবা অ্যাপেল ইকোসিস্টেম। দাম বেশি হলেও ওই ইন্টিগ্রেশনটার জন্য অনেকে বিরাট ভ্যালু পায়।
একদম।
আর Customer Satisfaction কখন আসে?
হ্যাঁ।
যখন প্রোডাক্ট বা সার্ভিসের পারফরম্যান্স কাস্টমারের প্রত্যাশা পূরণ করে বা তাকেও ছাপিয়ে যায়। তবে এখনকার লক্ষ্য শুধু স্যাটিসফ্যাকশন নয়, কাস্টমারকে ডিলাইট করা, মানে একেবারে আনন্দ দেওয়া।
যেমন?
যেমন ধরুন চিকফিলে, তাদের সার্ভিসের জন্য বিখ্যাত, অথবা কোনো ই-কমার্স সাইট যখন অপ্রত্যাশিতভাবে তাড়াতাড়ি ডেলিভারি দেয়।
হ্যাঁ, ঠিক। এই পুরো সম্পর্কটা তৈরি করা আর টিকিয়ে রাখার যে প্রক্রিয়া, সেটাই হলো কাস্টমার রিলেশনশিপ ম্যানেজমেন্ট বা সিআরএম। আজকাল তো এটা ডেটা টেকনোলজির উপর ভীষণভাবে নির্ভরশীল।
আর এখন তো কাস্টমার জেনারেটেড মার্কেটিংয়ের যুগ, মানে কাস্টমাররাই ব্র্যান্ডের হয়ে কথা বলছে, রিভিউ লিখছে, সোশ্যাল মিডিয়ায় পোস্ট করছে।
ঠিক, যেমন হাইন্সের ওই ড্র ক্যাচআপ ক্যাম্পেইনটা ছিল, বা ইউটিউবে বিভিন্ন গ্যাজেটের রিভিউ চ্যানেলগুলো।
তাহলে কি বলা যায় ব্র্যান্ডের উপর কাস্টমারের প্রভাব এখন আগের চেয়ে অনেক বেশি?
নিঃসন্দেহে। এখানেই মার্কেটিংয়ের এই মূল ধারণাগুলো বোঝাটা খুব দরকারি হয়ে পড়ে। এটা শুধু পরীক্ষার জন্য পড়া নয়। আজকের এই যে এত দ্রুত বদলাচ্ছে সব, ডিজিটাল দুনিয়া, এআই আসছে, ডেটা সায়েন্স, এই সময় কাস্টমারদের সাথে কিভাবে ভ্যালু আদান প্রদান করতে হয়, কিভাবে বিশ্বাস অর্জন করতে হয়, লম্বা সম্পর্ক তৈরি করতে হয়, এই জ্ঞানটা কিন্তু অপরিহার্য।
শুধু বিজনেসের জন্য নয়।
না না, শুধু ব্যবসায়িক জগতে নয়, জীবনের প্রতিটা ক্ষেত্রেই তো মানুষের সাথে সংযোগ স্থাপন করতে হয়। এই শিক্ষাটা আজীবন কাজে লাগবে, সাফল্যের ভিত গড়তে সাহায্য করবে।
একদম ঠিক। তাহলে আজকের আলোচনা থেকে অনেকগুলো জরুরি বিষয় উঠে এলো। এবার সবার জন্য একটা প্রশ্ন রেখে যাই। আজকের এই ডেটা আর এআই এর যুগে কোম্পানিগুলো কিভাবে একসাথে দুটো কাজ করবে? একদিকে কাস্টমারের ব্যক্তিগত তথ্যের গোপনীয়তা রক্ষা করবে, আবার অন্যদিকে তাদের বিশ্বাস জিতে নিয়ে আরও ভালো, আরও পার্সোনালাইজড অভিজ্ঞতা দেবে। এটা নিয়ে ভাবা যেতে পারে।